আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও করছি। এই ভিডিওতে আমি বাছুরের নাভির পরিচর্যা যেটা আমি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই যে বাছুরটা আমার সাথে আছে, খুব আল্লাহর রহমতে খুব সুস্থ আছে, সুন্দর আছে। তো একটা নতুন অভিজ্ঞতা আর কি, এটা নতুন না, আমি এর আগেও অনেকগুলো বাছুরি করেছি, যার কারণে এটা আমি জানি যে এটা 100% শিওর হয় এই জিনিসটা দিলে। তো আজকে এই প্যাকেটে ন্যাপথল আছে, এই ন্যাপথল অল্প কয় টাকা, 20 টাকা কি 30 টাকা দাম নেয় এরকম, আরও কমেও পাওয়া যায়, মানে লুজটা আমি প্যাকেটেরটা কিনেছি। এই যে কোনো দোকানে, মুদিখানার দোকানে, যে কোনো ইসের শপিং মলে এবং মুদিখানার দোকানে পাওয়া যায় এই ন্যাপথল। আর এই ন্যাপথল এরকম একটা কৌটোর ভিতরে তেল নিয়ে আমি এই ন্যাপথল গুঁড়ো করে একেবারে মিক্সড করে ফেলেছি আর কি। হ্যাঁ, তাই ওইটা তো আর আপনাদের দেখানো লাগছে না, সবাই জানে যে কিভাবে ন্যাপথল গুঁড়ো করতে হয়, যার যেরকম সুবিধা হয় সে সেরকমভাবে গুঁড়ো করে এই তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই কৌটোর ভিতরে আমি নারকেল তেল কিংবা যে কোনো তেলই, সরষের তেল হোক, সয়াবিন তেল হোক কিংবা নারকেল তেল হোক, নারকেল তেলটা হলে ভালো হয়। এই নারকেল তেল আর এই ন্যাপথল গুঁড়ো করে একসাথে মিক্সড করে আমি রাখিছি। তো এই দেখুন বন্ধুরা, নাভিটার অবস্থা, এই যে ধরো পুরোপুরি শুকায় গেছে। নিচেতে ধরো, সুন্দর করে নিচেতে দেখাও। এই দেখুন বন্ধুরা, বেশ শুকায় গেছে। তারপরেও আমি এই যে এই দেখুন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই শুধু জাস্ট এই আমার এদিকে দেখাও, শুধু জাস্ট এই আঙুলের মাথায় নিয়ে এই যে নাভির এই জায়গাটা দিয়ে রাখতে হবে। এটা দিয়ে রাখলে হবে কি, এই জায়গাটায় কোনো মাছি বসবে না। এই দেখো, এই যে সুন্দর করে এই জায়গায় দিয়ে রাখতেছি। এদিকে আসো, এদিকে আসো। এরকম বন্ধুরা, নাভিটা সুন্দর শুকায় গেছে। তো এইভাবে যখন ছোট থাকে, আমার এই নাভি পড়েও গেছে বেশ কিছুদিন আগে, তারপরেও আমি এখনো ব্যবহার করছি, যাতে রিস্কে আমি যাব না।
আমি এখনও দিনের ভিতরে দুইবার লাগাই এই তেলটা, এবং যখন ছোট থাকে তখন নাভিতে আরও 2-3 বার ইউজ করতে হবে, তাহলে নাভিটা আস্তে আস্তে শুকায় যাবে। এবং গাই গরুর কাছ থেকে, মানে এর মার কাছ থেকে একে একটু সাবধানে রাখতে হবে, যাতে নাভিটার সাইডে চাটে তো অনেক গরুতে চাটে আর কি, তাইতে নাভিটা ওই জায়গায় আর কি কাঁচা হয়ে যায়, নাভিটা পড়ে যায়, তখন সমস্যা হয়। তো এইভাবে আপনার মাছি কোনো রকম এই নাভিতে লাগবে না, এর জন্যই মূলত এই তেলটা দেয়া। আর নাভিতে যদি মশা কিংবা মাছি যদি না বসে তাহলে কিন্তু ওই জায়গাটা কোনো সমস্যা হয় না, নাভিতে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা একটু সাবধানে থাকবেন, যে রাখবেন যে বাছুরটা, যাতে ওই গাভীটা নাভিটা ওইভাবে না চাটতে পারে। আর এই তেলটা বিশেষ করে দিনে 3 বার, সকালে, দুপুরে, বিকেলে, এরকম 3 বার লাগাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আর বাছুরের নাভি নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি করেছি, আমার এই বাস্তব প্রমাণ, এর আগেও আমি করেছি, আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিও দেখাবে, আজকে আর ভিডিও বড় করব না, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।